ছেলে আমার মস্ত প্লেয়ার, ফ্রি ফায়ার খেলে, পকেট থেকে পয়সা ঝাড়ে প্রতিদিন গেলে। নানান রকম বন্ধু আর সিগারেট দামি দামি, এসব কথা বলতে গেলে আমি হই আসামি। ছেলে এখন আমার সঙ্গে কথা বলে কম, আমারে পকেটে নাকি টাকা পয়সা কম। কার্টুন ছাড়া ভাত খেতে পারতো না রে খোকা, মোবাইলটা নেশা হলে কি করবি রে বোকা। বড় হয়ে মানুষ হবে এটা ছিল আশা, সন্ধে হলে ফাঁকা মাঠে ছেলের এখন বাসা। সকাল বিকেল ছেলে এখন গাজায় মারে দম, আমারে পকেটে নাকি টাকা পয়সা কম। মাধ্যমিকটা ফেল করেছে 5 বছরে হলো, দুই একটা বছর পরে ঠাকুর আমায় তোলো। তাড়াতাড়ি মরতে চাই এখন আমার সাধ, দেখবি তখন মাথার পরে থাকবে না তোর ছাদ। ঘুমের ঘরে পাবজি খেলে স্বপ্নে খিস্তি মারে, আমার এখন বুদ্ধি কোথায় বোঝাবো তাহারে। টাকা পয়সা না পেলে তার মাথায় ফাটে বম, আমার পকেটে নাকি টাকা পয়সা কম।